আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সকলে অনেক ভালো আছেন। সো চলে আসলাম আমাদের কোয়েল খামারের নতুন আরেকটা ভিডিওতে। সো আজকে আমরা দেখবো আমরা আমাদের কোয়েল পাখি থেকে বাউন্ন দিনে কত পিস ডিম পাইলাম। সো আমাদের কোয়েল পাখির বর্তমান বয়স চলতেছে আপনার বাউন্ন দিন। সো বাউন্ন দিন আমরা কত পিস ডিম পাইলাম জানতে হলে অবশ্যই আপনাদের ভিডিও লাস্ট অবধি দেখতে হবে। আর এই যে আমি কিন্তু ডিমগুলো কালেকশন করতেছি, ডিমগুলো কালেকশন করে তারপর আপনাদের বলবো আসলে কত পিস ডিম আমরা আমাদের হয়। তবে যদিও আমাদের আর কি আপনার বাউন্ন দিনের ডিমের মানে গণনা করা শেষ, কারণ বাউন্ন দিন আমাদের গতকালকে হয়ে গেছে, মানে গতকালকে আমরা বাউন্ন দিনের ডিমগুলো কালেকশন করে কালেকশন করে ওগুলো রেডি করে রাখছি। আর আজকে হচ্ছে তিপ্পান্ন দিন। সো আমরা বাউন্ন দিনের ডিমের মানে হিসাবটি আপনাদের দিব। সো এর আগে বলে নেই, আমরা কিন্তু কোয়েল খামার যাত্রা শুরু করি আপনার নভেম্বর মাসের চার তারিখে একশো পাখি দিয়ে, ঠিক আছে? একশো পাখি দিয়ে আমরা আমাদের খামারের যাত্রাটা শুরু করি। তবে বর্তমানে আমাদের কাছে পাঁচশো প্লাস পাখি আছে, যেগুলো আমরা পরবর্তীতে আরও কিনে নিয়ে আসছি। তো আমরা এখন আর পাখি কিনবো না, আমরা চিন্তা করছি নিজেরা একটি ইনকিউবেটর কিনবো, সেখানেই বাচ্চা ফুটাবো। খুব শীঘ্রই আমাদের ইনকিউবেটরের ভিডিও আপনারা দেখতে পারবেন। ছোটোখাটো একটা ইনকিউবেটর কিনবো। আর আমার ইচ্ছা আছে আপনার একটা অটোমেটিক ইনকিউবেটর কেনার জন্য, কারণ ম্যানুয়াল ইনকিউবেটরে অনেক ঝামেলা। আর আপনার যেহেতু আমি দিনের বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকি, বা বাড়িতে থাকলেও আর প্রচুর পরিমাণে কাজ, কারণ আমাদের গরুর খামার, তারপরে কবুতর মানে কোয়েল পাখির খামার, সবগুলো আমার একসাথে দেখাশোনা করা লাগে। সে কারণে আর কি আমাদের অত টাইম নাই, তাই আমরা অটোমেটিক ইনকিউবেটরে নিয়ে আসবো। সো আমরা কত পিস ডিম পেলাম অবশ্যই আপনাদের জানাবো। একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখুন। আর এই যে আমরা কিন্তু কালি ডিমগুলো কালেকশন করতেছি, আমাদের ডিম মোটামুটি সাইজে আসছে। তবে আপনার মনে করুন যে আপনার যদি আমি দশটা ডিম তুলি, তার মধ্যে সাতটা ডিমই মোটামুটি সাইজ আর তিনটা ডিম ছোটো আসে, মানে এরকম আর কি। মানে একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট ডিম একটু আর কি বড় সাইজ আর তিরিশ পার্সেন্ট ডিম একটু ছোটো সাইজ আসে। বাট সেটা কোনো সমস্যা না। এই যে আমরা নিচেরগুলোও দেখতেছি, নিচেরগুলো তুলে ফেললাম। আর এটাই আপনার একটা সমস্যা হচ্ছে কি, আপনার যে ডিম আসার যে ইয়েটা রাখছে খাঁচার সামনে, যে খাবারের পাত্রের নিচে যেখানে ডিমগুলো আয়সা থাকে, ওইটা আপনার বেশি একটা বড় দেয় নাই, আপনার ছয় ইঞ্চির মতো দিছে। যে কারণে আপনার কি হয়, এটা ডিম বের করতে একটু কষ্ট হয়, বা খাবারের পাত্রটা উঁচা করে ডিম বের করতে হয়। বাট এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না। আর কিছু কিছু ডিম আপনার ভিতরে আটকে থাকে, ওগুলা বাইরে পর্যন্ত আসতে পারে না। যদি আমরা পিছনের সাইডে আরেকটু উঁচা করে দেওয়া লাগবে, তাহলে ডিমগুলো অনায়াসে চলে আসবে। অনেক ডিম আটকে থাকে, আসতে সময় লাগে আর কি, যে ওদের পায়ে লাত তালে গোতা খাইয়া তারপর আসে, কিন্তু আপনার ডিম পাড়ার সাথে সাথে চলে আসে না, একটু সময় লাগে আর কি ডিমগুলো আসতে। সো আমরা নভেম্বর মাসের চার তারিখে খামার যাত্রা শুরু করলেও আমরা পাঁচশো পাখি নিয়ে আসছি আপনার ডিসেম্বর মাসের তেইশ তারিখে। যদি নিয়ে আসি আমরা ওই দিনে কিন্তু ছয় পিসের মতো ডিম পাইছিলাম, ওই দিনে ছয় পিস ডিম পাইছি। এরপরেও আমরা আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি একটা ডিমের মানে প্রোডাকশনে চলে আসছে আমাদের।
আর এই যে বর্তমানে আমরা চার দিনের একটা কোর্স চালু করছি, সেই কোর্সে আপনার সকালবেলা আছে ক্যালপ্লেক্স আর রাত্রেবেলা হচ্ছে আপনার রেনাসল এইটি থ্রি। কারণ আমাদের ডিম কোয়েল পাখির ডিমের খোসাগুলো খুবই পাতলা, একদম মানে প্রচুর বেশি অনেক পাতলা ডিম, প্রতিদিন চার পাঁচটা করে পাতলা ডিম পারে, মানে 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 কুসুম যে ইয়াটা ডিমের বাইরের যে অংশটা এটা একদম পাতলা হয়। সেখানে আমরা এই দুইটা ওষুধ দিতেছি। ক্যালপ্লেক্স দিতেছে আপনার সকালে ক্যালসিয়ামের জন্য, আর ভিটামিনের জন্য দিতেছে আপনার Renasol eighty three E.
থাক থাক,
Renasol eighty three E রাতের কারণ হইতেছে আপনার রাতের বেলা এটা দিলে কি হবে, রাতে কোয়েল পাখির শরীরটা গরম থাকবে, কোয়েল পাখি খুব অনায়াসে থাকতে পারবে।
আবার আটটার সময় এখন থাক,
আর যদি আমরা সকালে এটা দেই তাও সমস্যা নাই, বাট সকালে ক্যালপ্লেক্স দিলে ভালো, কারণ ক্যালপ্লেক্স যেহেতু একটা ঠান্ডা ওষুধ, তাই এটা রাতে দিলে কোয়েল পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, তাই এটা আমরা সকালে দিয়ে থাকি।
সাড়ে সাতটা বাজে, আধা ঘন্টা। এই মুরগি নিয়ে কটা ধান নিয়ে যা, এই কটা ধান না
মানে ক্যালপ্লেক্সটা আমরা সকালে দিয়ে থাকি। যদিও ক্যালপ্লেক্সটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার রাতে, আপনি যে আপনারা অনেক ভিডিওতে দেখবেন যে আসলে অনেকে বলে থাকে যে সকালবেলা ইসেল, রাতের বেলা ক্যালপ্লেক্স, বাট আমরা এখন ইসেলটা দিতেছি না, ইসেল এখন পর্যন্ত দেই নাই, হয়তো বা দুই একবার দিছি, দুই একবার দিছি মেবি একদিন দিছি পাখিগুলো আনার পরে, মানে পাঁচশো পাখি আনার পরে, এরপর এখন পর্যন্ত ইসেলটা দেই নাই।
মুরগি না খাই রয়েছে, খাওয়ান দেওয়া হয়েছে মুরগিরে।
তবে আমাদের চার দিনের কোর্সটা শেষ হয়ে গেলে আমরা ইসেলটাও দেওয়া শুরু করব, কোনো সমস্যা নেই, আমরা ইসেলটাও দিয়ে দিব।
একটা বাটি লিয়ে যা, না খেয়ে খাওয়ান
আমরা সপ্তাহে তিন দিন ইসেল দিব, ক্যালপ্লেক্স দিব, আর তিন দিন হচ্ছে আপনার ভিটামিন যে রেনাসল এটা ভিটামিন এটি থ্রি যেটা আছে ওইটা দিব, আর আপনার ড্রিঙ্ক দেবো তিন দিন। আর একদিন আমাদের ঠান্ডার ওষুধ চলবে, ওই দিন আর কোনো ওষুধ দেবো না, সকালবেলা ঠান্ডার ওষুধ, আর সারাদিন আপনার নর্মাল পানি চলবে, দুপুরে নর্মাল, রাতেও নর্মাল পানি। আর আমরা মূলত ওষুধগুলো দিয়ে থাকি কীভাবে, আমরা সকালবেলা দিই ক্যালপ্লেক্স, আর দুপুরবেলা আপনার নর্মাল পানি দিয়ে থাকি আমরা। আবার সন্ধ্যার সময় যখন মাগরিবের আজানটা দেয় বা ছয়টা বাজে, পাঁচটা ছয়টা বাজে, তখন আমরা আবার পানিটা ফালাইয়া আবার আমরা এর মানে রেনাসল এইটি থ্রি যে ওষুধটা সেটার পানি দিই। কারণ এইটা আমরা চার দিনে একটা কোর্স করতেছি, এর কারণ হইতেছে আপনার ওই যে আমি আগে বললাম কিছু কিছু ডিম একদম পাতলা বের হয়, বা মানে কুসুম ছাড়াই ডিম হয়, মানে কুসুম বলতে আর কি খোসা ছাড়াই ডিম হয় কিছু কিছু, হয়তো বা আপনারা ফেসবুকে বা অন্যান্য জায়গায় দেখে থাকবেন এরকম আর কি ডিম হয়। যে কারণে আমরা চার দিনের কোর্সটা করতেছি, চার দিন বা পাঁচ দিন আমরা এই কোর্সটা করবো। এটা করলে কী হবে, আপনার ডিমগুলা একটা ডিমও কিন্তু এরকম হবে না, সবগুলার মানে খোসা শক্ত হয়ে যাবে, ডিমের সাইজটাও বড় বড় আসবে, আর এদের যে একটা ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি আছে ওইটাও কিন্তু পূরণ হয়ে যাবে। সো আমাদের কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে পাঁচশো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আজকে আমরা কোয়েল পাখি থেকে ডিম পাইছি ছেষট্টি পিস। আজকে হইতেছে আপনার আমাদের কোয়েল পাখির বয়স বাউন্ন দিন, বাউন্ন দিন আমরা কোয়েল পাখির থেকে ডিম পাইছি ছেষট্টি পিস। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা ছেষট্টি পিস ডিম পাইছি। আমাদের কিন্তু প্রতিদিনই প্রোডাকশন বাড়তেছে। আমরা গতকালকে পাইছিলাম একচল্লিশ পিস, আজকে পাইছি ছেষট্টি পিস। ইনশাল্লাহ এভাবে বাড়তে বাড়তে আমাদের একদিন চারশো প্লাস ডিম এসে যাবে।
আর আমাদের এখান থেকে প্রফিট করতে হলে অবশ্যই আমাদেরকে আড়াইশো প্লাস ডিম আনতে হবে, তাহলে কিন্তু আমরা প্রফিট করতে পারবো। এর নিচে কিন্তু প্রফিট হবে না, কারণ আমাদের প্রতিদিন সাতশো টাকার মতো খাবার খরচ যায়। আর সাতশো টাকার জন্য কিন্তু আমাদের আড়াইশো ডিম যদি পারে, আড়াইশো ডিমের দাম কিন্তু সাড়ে সাতশো টাকা, অর্থাৎ আমাদের আড়াইশো ডিম লাগবে, তাহলে আমরা কোয়েল পাখি থেকে প্রফিট করতে পারবো। এর আগে কিন্তু আমাদের প্রফিট হবে না, বা আমাদের প্রতিদিনই কিছু কিছু করে লস যাবে, বাট যেই লসটা যাবে ওইটা কিন্তু পরবর্তীতে উঠে আসবে। আপনার যখন ডিমের প্রোডাকশন বাড়বে তখন কিন্তু এই লসটা পরবর্তীতে উঠে আসবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আর অবশ্যই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য।